যদি এক ঘন্টা রাশ অটো চালানো হয় তাহলে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যাবে? এটা আপনার ধারণারও বাইরে, কারণ টাকার পরিমাণ দেখলে নিজেকেই বিশ্বাস করতে পারবেন না।
যাবে
তো এক সেকেন্ডও সময় নষ্ট না করে উঠিয়ে নিয়েছি এক কাকা, যদিও সে উল্টা রাস্তায় যাবে তবু, কারণ আমরা একটা যাত্রীকেও মিস করতে চাই না, যেহেতু সময় খুবই অল্প এবং ফলাফল খুবই ভালো, কারণ প্রথম সাত মিনিটেই তিরিশ টাকা ইনকাম হয়ে গেছে।
কে ও ও
তাকে নামানোর সাথে সাথে চল্লিশ টাকার আরো দুজনকে পেয়ে গেছে।
সে সি
একটু সামনে আসতেই আবারও উল্টা রাস্তা যাচ্ছে, যেহেতু আমরা সময়কে প্রাধান্য দিচ্ছি তাই এনাকেও উঠিয়ে নিলাম।
লাম মিনিট
সময় বাকি আছে এখনো পঁয়তাল্লিশ মিনিট। আরো কিছু সময় বাঁচানোর জন্য মাঝপথেই একজনকে নামিয়ে দিয়ে উল্টা রাস্তা সোজা করে নিয়েছে এবং এনাদের ভাড়া হয়েছে ষাট টাকা। আর আমাদের কাছে এখনো সময় বাকি আছে তিরিশ মিনিট। কি মনে হয় তোমাদের, শেষের তিরিশ মিনিটে কি আমরা এর থেকেও বেশি যাত্রী পাবো? বলতে না বলতেই আরেকজন উঠে পড়েছে, কিন্তু দুঃখের বিষয় তিনি দশ টাকা দিয়ে অর্ধেক পথেই নেমে গেছে।
সে
এই তিরিশ মিনিটে ইনকামটা একটু ডাউন যাচ্ছিল, ঠিক তখনই একটা ফোন কল চলে আসলো।
সে লো
সঙ্গে সঙ্গে চলে আসলাম তাকে নিতে, সাথে একজন বোনাসও পেয়ে গেলাম।
লাম
এনাদেরকে নামিয়ে দিয়ে আর মাত্র আট মিনিট সময় বাকি আছে।
সে
বাসার দিকে চলেই যাচ্ছিলাম, তখন আর একজনকে পেয়ে গেলাম।
লাম
এরপর সবকিছু শেষ করে এখন দেখার বিষয় ঠিক কত টাকা ইনকাম হলো। তবে তার আগে এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে হবে।
হলো
আর আজকে ফুল রাশে এক ঘন্টা অটো চালিয়ে হাসিব ভাইয়ের ইনকাম হয়েছে একশো আশি টাকা।
হবে।